আজকে আমি করে দেখাবো আপনাদেরকে একদম নতুনভাবে বেগুন ভাজা বা ডিম ভাজা। তাহলে চলুন আমি ভিডিওটা শুরু করি। তার জন্য আমি এই দেখুন 4 পিস বেগুন গোল গোল করে কেটে রেখেছি। আর এগুলোকে একটা চাকু বা ছুরির সাহায্যে মাঝখানের অংশটাকে গোল করে আমি কেটে বাদ দিয়ে নিচ্ছি। এই দেখুন, এইভাবে আমি একটা চাকু বা ছুরির সাহায্যে মাঝখানের অংশটা কেটে বাদ দিয়ে নিচ্ছি। এই দেখুন, এইভাবে। এই দেখুন আমি একটা করলাম, এইভাবে আমি 4টা বেগুনকেই করে নিয়েছি। আর অন্যদিকে একটা বাটিতে দুটো ডিম ভেঙে তাতে পেঁয়াজ, নুন, লঙ্কা এগুলো দিয়ে ভালো করে, টমেটো কুচি এগুলোকে দিয়ে ভালো করে আমি গুলে নেব। অনেক সময় হয় না যে মুখে কোনো রুচি থাকে না বা শরীর অসুস্থতার কারণে কোনো কিছু খাবার ভালো লাগে না, তখন একবার হলেও এইভাবে করে খাবেন, দেখবেন ডিম ভাজা বা বেগুন ভাজাটা খুব সুন্দর লাগবে খেতে, আর মুখের স্বাদও অনেক পাল্টে যাবে। এই দেখুন, আমি এইভাবে এইগুলোকে ভালো করে ডিমটার সঙ্গে গুলে নিলাম। এরপরে এই বেগুনগুলোকে আমি ভালো করে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে এপাশ ওপাশ ভেতর দিক চারিদিকেই আমি হাতে করে করে ভালো করে করে মেখে নেব। এই দেখুন, আমি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে হাতে করে ভালো করে ভেতর দিক, সামনে পিছনে চারিদিকেই ভালো করে হাতে করে করে মেখে দিচ্ছি, যাতে চারিদিকেই বেগুনের নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ এগুলো ভালো করে মিশে যায়। এই দেখুন, এইভাবে আমি সব বেগুনগুলোতেই মাখিয়ে নেব। এই দেখুন, আমার মাখানো হয়ে গেছে। এইভাবে আমি মাখিয়ে নিয়েছি সবগুলোতেই। অন্যদিকে আমি উনানে তাওয়া চাপিয়ে তেল গরম করতে দিয়েছি, আর খুন্তির সাহায্যে তেলটাকে তাওয়ার চারিদিকে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। এরপরে আমি ওই বেগুনগুলোকে ওই তেলে বসিয়ে দেবো। এই দেখুন, তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর আমি বেগুনগুলোকে ভালো করে সাজিয়ে বসিয়ে দিচ্ছি। এই দেখুন, এইভাবে আমি ফাঁকা ফাঁকা করে একটু বসিয়ে দিলাম। এরপরে আমি যে ডিমটা গুলে রেখেছিলাম সেটা খুব সাবধানে একটু একটু করে বেগুনের ওই ফাঁকা অংশতে দিয়ে দিচ্ছি। এই দেখুন, এইভাবে আমি 4টে বেগুনেই দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে আমি এপিট ওপিট ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। বাচ্চারাও দেখবেন এই খাবারটা খুব ভালোভাবে খাবে, কারণ যেহেতু খাবারটা একটু আলাদা, সেহেতু বেগুন না খেলেও এইভাবে বেগুন ভাজাটা বাচ্চারাও খুব পছন্দ করে খুব আনন্দের সঙ্গে খাবে। আর দুপুরে গরম ভাতের সঙ্গে তো এই খাবারটা খুব সুন্দর লাগে। এই দেখুন, আমার ভাজা প্রায় হয়ে গেছে। এরপরে আমি এগুলোকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এই দেখুন, আর কিছু পেঁয়াজ কুচি, একটু কাগজির রস আর দুটো লঙ্কা নিয়ে আমি এই বেগুন ভাজার উপরে ছড়িয়ে দিলাম। এই দেখুন, একটু সসও দিয়ে দিলাম। এইভাবে আপনারা চায়ের সঙ্গেও খেতে পারেন, আবার গরম ভাতের সঙ্গেও আপনারা খেতে পারেন।